এই শব্দ উচ্চারণ করলেই অদৃশ্য শক্তি আপনার মনের মানুষকে আপনার কাছে এনে দিতে বাধ্য করবে। অদৃশ্য শক্তি আপনার মনের মানুষকে আপনার কাছে এনে দেবে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বশীকরণে ভূতনাথ মন্ত্র। তো বন্ধুরা, এই যে মন্ত্রটি, এটি ভূতনাথের একটি শক্তিশালী মন্ত্র। এই মন্ত্র প্রয়োগ করে আপনি আপনার মনের মানুষকে কাছে আনতে পারেন, আপনাদের জীবন সুন্দর করে তুলতে পারেন। তো যারা চাইছেন আপনার মনের মানুষকে কাছে আনার জন্য কোনো অদৃশ্য শক্তি কাজ করুক, তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, প্রত্যেক ভিডিওর মতো এই ভিডিওতেও আমি একটি সতর্ক বার্তা বলতে চাই। সেটি হলো, বশীকরণ প্রচণ্ড শক্তিশালী একটি তান্ত্রিক ক্রিয়া পদ্ধতি। এই তন্ত্রমন্ত্র পদ্ধতি তখনই হান্ড্রেড পারসেন্ট পাওয়ারফুলভাবে কাজ করবে যখন আপনার ইনটিউশন, আপনার আবেগ পজিটিভ থাকবে এবং আপনি সঠিক পথে কাজ করবেন, কারোর ক্ষতি করার উদ্দেশ্যে নয়। আপনার অধিকার যেটা আছে, আপনার অধিকার কেউ খর্ব করছে, সেক্ষেত্রে আপনি এই প্রয়োগটি করছেন, তখন হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। অনেকে আছেন অসৎ উদ্দেশ্য সাধনের জন্য এই বশীকরণের প্রয়োগ পদ্ধতি প্রয়োগ করেন। তো তাদের উদ্দেশ্য বলছি, যারা কারোর ক্ষতি করার উদ্দেশ্য নিয়ে, কারোর জীবন বরবাদ করার উদ্দেশ্য নিয়ে, যারা যারা কারোর খারাপ হোক এই মেন্টালিটি নিয়ে, যারা কারোর মধ্যে বিদ্বেষ ঘটানোর মেন্টালিটি নিয়ে, যারা কারোর সুখের সংসার ভেঙে দেওয়ার মেন্টালিটি নিয়ে এই বশীকরণ প্রয়োগ পদ্ধতি প্রয়োগ করবেন, তাদের জন্য বলছি এই প্রয়োগ পদ্ধতি কাজ তো এক নম্বর হবে না। দ্বিতীয় কথা, আপনি যদি কারোর খারাপ চান তো ল অফ অ্যাট্রাকশান তথা বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ম অনুযায়ী আপনার জীবনে সেই খারাপ বহুগুণ হয়ে ফেরত আসবে। তাই আমার ভিডিওতে যা কিছু প্রয়োগ পদ্ধতি, যা কিছু বলছি, সমস্ত কিছু কিন্তু আপনি শুভ কার্য সফলের জন্য করবেন। আপনাকে এইটা সবসময় লক্ষ্য রাখতে হবে যে আপনার কোনো প্রয়োগ পদ্ধতি কারোর কোনো ক্ষতি করছেন না তো, বা কারোর আপনার অজান্তে কারোর কোনো ক্ষতি সাধন করছে না তো, এই দিকটা শিওর হয়ে তবে আপনি কিন্তু এই প্রয়োগ পদ্ধতিগুলো করবেন। তো আমি আপনাদের কিছু উদাহরণ দিচ্ছি কী কী ক্ষেত্রে আপনি প্রয়োগ করতে পারেন এই বশীকরণ পদ্ধতি। আপনি চাকরি বাকরি করছেন, চাকরি বাকরিতে প্রমোশন দরকার, সেক্ষেত্রে ডেফিনেটলি আপনি এই বশীকরণ প্রয়োগ পদ্ধতি করতে পারেন। আপনার কলিগরা আপনার বিরোধিতা করছে, তারা আপনার বন্ধু হয়ে যাক, এক্ষেত্রে করতে পারেন। আপনার স্বামী বা স্ত্রী পর স্বামী বা পরের পরপুরুষে বা পরস্ত্রীতে আকৃষ্ট হয়ে যাচ্ছে, তাদের ফিরিয়ে আনার জন্য বশীকরণ পদ্ধতি প্রয়োগ করতে পারেন। আপনার সন্তান আপনার কথা শুনছে না, বিরোধী হয়ে যাচ্ছে, তারা যাতে আপনার কথা শুনে তার জন্য এই বশীকরণ পদ্ধতি প্রয়োগ করতে পারেন। সংসারে সবাই আপনার বিরোধিতা করছে, আপনি ন্যায় পথে আছেন, তবু সবাই ভুল বুঝছে, তাদের মন জয় করার জন্য বশীকরণ প্রয়োগ পদ্ধতি করতে পারেন। এক কথায় যে প্রয়োগ পদ্ধতিতে কারোর ক্ষতি হবে না, আপনার লাভ হবে। আর এই বশীকরণ পদ্ধতিতে যাতে সমাজে সকলের মঙ্গল হয়, এই টাইপের বশীকরণ পদ্ধতি বা এই টাইপের কাজে আপনি যখন এই বশীকরণ প্রয়োগ পদ্ধতি করবেন তো হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। তো আসুন, বশীকরণে ভূতনাথ মন্ত্র প্রচণ্ড শক্তিশালী মন্ত্রটা আমি বলছি, মন্ত্রটা লিখে নিন। মন্ত্রটা হলো ওম নমো ভূতনাথায়, ওম নমো ভূতনাথায় সমস্ত ভুবন ভূতানি সাধয় হং। আবার বলছি, ওম নমো ভূতনাথায় সমস্ত ভুবন ভূতানি সাধয় হং। তো এই মন্ত্র সিদ্ধ করার যে নিয়ম সেটি এখানে বলা হয়েছে। এই মন্ত্রটা কিন্তু সিদ্ধ করা একটু কঠিন আছে। এই মন্ত্রটা বলা হয়েছে, এই মন্ত্র এক লক্ষবার জপ করতে হবে। এক লক্ষবার জপ করলে তবে এই মন্ত্র সিদ্ধ হয়। নির্জনে জপ করতে হবে, যেহেতু এটি ভূতনাথের মন্ত্র, তো এটি কিন্তু নির্জনতা বজায় রেখে করতে হবে। আপনি যখন মন্ত্র জপ করছেন চেষ্টা করবেন নিরিবিলি জায়গা যেন হয়। আচ্ছা, মন্ত্র সিদ্ধ হলে যে পুরুষ বা নারীর নাম স্মরণ করে সাধক উক্ত সিদ্ধ মন্ত্র একশো আটবার জপ করবে সেই বশীভূত হবে। আচ্ছা, এই মন্ত্র এক লক্ষবার জপ করার পর মন্ত্র সিদ্ধ যখন হয়ে যাবে বা সিদ্ধিপ্রাপ্ত আপনি যখন মন্ত্রতে হবেন, যে পুরুষ বা নারীর নাম আপনি স্মরণ করে এই মন্ত্র একশো আটবার জপ করবেন সেই কিন্তু বশীভূত হবে। গ্রন্থে কথিত আছে বন্ধুরা। তো যারা ভূতনাথ মন্ত্র প্রয়োগ করতে চান তো তাদের জন্য মন্ত্রটি দিয়ে দিলাম, আপনারা চেক করে দেখতে পারেন। যদিও আমার চ্যানেলে আমি কিন্তু বশীকরণ নিয়ে প্রচুর মন্ত্র দিচ্ছি, আপনাদের যে মন্ত্রটা সহজ বলে মনে হবে, যে পদ্ধতিটা সহজ বলে মনে হবে সেই মন্ত্রটা বা সেই পদ্ধতি আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar ইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।